আজকে ওদের বিয়ে হয়েছে, আজকে কি ওরা আলাদা থাকবে নাকি? বিয়ে হলে স্বামীর বাড়ি যেতেই হবে নিজের বাড়ি ছেড়ে। রোদেলা কি দুনিয়ার একমাত্র মেয়ে যে যাচ্ছে? খারাপ লাগবে, কান্না করবে, আমরা সান্ত্বনা দেব, তাই বলে কে ওকে রেখে দেব নাকি? দাদি শাশুড়ির কথা শুনে আওয়াজের কলিজায় পানি পড়ল। ঠান্ডা হলো যেন কলিজাটা। রাতুলের দিক থেকে চোখ নামিয়ে চুপচাপ রোদেলার দিকে তাকালো শিহাব। রোদেলাকে কোনো মতে একটু শান্ত করে আওয়াজের পাশে দাঁড় করিয়ে আয়াজের হাত নিজের হাতে নিল। তারপর রোদেলার এক হাত আয়াজের হাতে দিয়ে বলল, আমার কলিজা তোর হাতে তুলে দিলাম, আমার কলিজাকে নিজের কলিজা মনে করে দেখে রাখবি। যদি আমার কলিজার চোখ দিয়ে এক ফোঁটা পানি বের হয়, আল্লাহর কসম তোর কলিজা আমি বের করে ফেলব। আয়াজ শিহাবের দিকে তাকালো, তারপরে বলল, তোর কলিজাকে তোর থেকেও ভালো করে দেখে রাখবো আমি, প্রমিস। তোর কষ্ট করে আমার কিছুই করতে হবে না। তোর কলিজার কিছু হলে এমনি আমার বুকের ভেতর রক্তক্ষরণ হবে। রোদেলার দিকে তাকিয়ে কথাগুলো বলল আয়াজ। রোদেলার কান্না কখন থেমে গেছে রোদেলা নিজেও জানে না। সামিরা চৌধুরী বলল, শিহাব তোকে টেনশন করতে হবে না, তোর মেয়ে আমাদের বাড়ি রাজরানী হয়ে থাকবে, সেটি তুই আমাদের থেকে ভালো করে জানিস। আমার ভাই তোর মেয়েকে এখনই মাথায় করে নাচে, সামনে যে কি করবে আমি তো ভেবেই পাচ্ছি না। নীলা রহমান কথা শুনে সবার একসাথে হাসির রোল পড়ে গেল। রাতুল বলল, মামার একমাত্র আকাশের একমাত্র চাঁদ আমাদের মামি। চাঁদে আমার মামা কখনো গ্রহণ লাগতে দেবে না, বুঝছেন নানা ভাই? শিহাব সাথে তার সাথে চট করে তাকালো রাতুলের দিকে। আয়ান মুচকি মুচকি হাসছে, কারণ আয়ান জানে শিহাব নানা ভাই ডাকটা পছন্দ করে না। আয়ানকে কোনো মতে সহ্য করে নিয়েছে, এখন সাথে মুক্তি হয়েছে রাতুল। রোদেলা আস্তে আস্তে দাদা দাদি বাবা এবং শিপ্রা সবার কাছ থেকে বিদায় নিয়ে নিল। শিপ্রা রোদেলার মাথায় হাত দিয়ে বলল, বেশি দিন মায়ের ভালোবাসা দিতে পারিনি, কিন্তু এরপর থেকে যখনই আসবে মায়ের ভালোবাসা অতিরিক্ত পাবে। সব একসাথে শোধ করে দেব। তুমি যেমন আমাকে মা হিসাবে মেনে নিয়েছো, তুমিও সবসময় আমার কাছে আমার বড় সন্তান। মা না হয়েও সন্তানকে কিভাবে ভালোবাসা যায় এটা তো আমি তোমার কাছ থেকে শিখেছি রোদেলা। বড়রাও ছোটদের কাছ থেকে কত কিছু শিখে, আর সেই তুমি এখন ভ্যা ভ্যা করে কান্না করছো। তোমার ছেলে, আত্মীয় স্বজন সবাই দেখছে কিভাবে রোদেলা কান্না করছে। রোদেলা কি এত ভীতু মেয়ে? আমার রোদেলা তো অনেক সাহসী, ও হাসতে হাসতে যাবে শ্বশুর বাড়ি।
আয়ান বলে উঠল, চিন্তা করবে না নানা ভাই, পাপা মাকে অনেক খুশি রাখবে, সুখে রাখবে। যদি 1%ও বাকি রয়ে যায়, সে 1% আমি পূর্ণ করে দেব, প্রমিস করছি। নিশ্চয়ই আমাকে বিশ্বাস করো। কথাগুলো বলেই আয়ান আয়াজের হাত থেকে রোদেলার হাত নিজের হাতে নিয়ে সামনের দিকে এগোতে লাগলো। বলল, চল মা, আমরা আমাদের বাসায় যাব। আয়ান রোদেলাকে নিয়ে হেঁটে সামনে এগোচ্ছে। সবাই এক দৃষ্টিতে তাকিয়ে রইল আয়ান ও রোদেলার দিকে। আয়াজ খুঁড়িয়ে খুঁড়িয়ে আয়ানের পেছনে যেতে যেতে সবাইকে বলল, সবাই ভালো থাকবেন, চিন্তা করবেন না, রোদেলা আমাদের বাড়িতে ভালো থাকবে। রোদেলাকে ভালো রাখার জন্য আমরা বাবা ছেলে যথেষ্ট। রোদেলাকে গাড়িতে উঠিয়ে দিল শিপ্রা, শিহাব, দাদা, দাদু সবাই মিলে। আয়াজ রোদেলার এক পাশে বসলো, আরেক পাশে বসলো আয়ান, সামনে বসলো রাতুল। অন্য গাড়িতে সামিরা চৌধুরী, হুমারা এবং সেক্রেটারি ইমন। রোদেলার কান্নারত মুখের দিকে তাকিয়ে আয়াজ বলল, রোদেলা রানী বাসায় কি যেতে চাচ্ছে না? আমি না কখন করলাম? মাথা তুলে তাকিয়ে বলল রোদেলা। নীলা রহমান, আরেকটু হলেই তোমার দাদা দাদু প্ল্যান করে ফেলেছিল তোমাকে রেখে দেওয়ার, যেভাবে ব্যা ব্যা করে কাঁদছিলে, বলল আয়াজ। আয়ান বলল, উফ পাপা থামবে তুমি, শুধু শুধু মাকে রাগাচ্ছ। মা তোমার কাঁদতে ইচ্ছা করলে আরও কাঁদো, কোনো সমস্যা নেই। ফুল টিস্যুর বক্স গাড়িতে আছে, লাগলে আরেকটা কিনে নেব নেমে। রোদেলা কিছু বলবে তার আগেই রাতুল পেছনে ঘুরে বলে উঠল, উফ মামা, আয়ান থামবে, তোমরা দেখছো মামি কান্না করছে। ইস, মামি কান্না করলে মামার চোখ দিয়ে একটু পর পানি বের হয়ে যাবে। দেখো আয়ান, মামার চোখে ছলছল করছে। শুয়োরের বাচ্চা, তুই বাজে কথা রাখ, আজকে তুই অনেক বেড়েছিস, এর শাস্তি তুই পাবি বাসায় গিয়ে, বলল আয়াজ। মামার দিকে তাকিয়ে দুষ্ট হাসি হেসে মনে মনে বলল রাতুল, বাসায় দেখো না গিয়ে তোমার জন্য কি সারপ্রাইজ অপেক্ষা করছে। আমি তো শুধু চিন্তা করছি জুতা নিয়ে সবার সামনে আমাকে না দৌড়ালেই হয়, দৌড়ালেই তারপর আমাকে ইচ্ছে মতো জুতা দিয়ে পিটাইও, তারপরও মনে শান্তি তোমাকে শায়েস্তা করতে পারবো আমি। মনে মনে কথাগুলো ভেবেই সশব্দে হাসতে লাগলো রাতুল। এদিকে আয়ান ও আয়াজ তাকিয়ে রইল রাতুলের দিকে। আয়ান অত শত না বুঝলেও বুঝতে পারছে রাতুল কিছু একটা প্ল্যান করেছে। আয়াজ শুকনো ঢোক গিলছে, না জানি রাতুল কি করেছে, মানসম্মান আজকে ডুবায় কিনা।
চলে আসলো আয়াজদের বাড়ির সামনে। বাড়ির সামনে এসেই সামিরা চৌধুরী সবার আগে ভিতরে চলে গেল। ভিতরে গিয়ে বউ বরণ করার জন্য যাবতীয় সরঞ্জাম সবকিছু নিয়ে আসলো। নীলা রহমান রোদেলাকে ধীরে ধীরে আয়ান গাড়ি থেকে নামালো। আয়াজ খুঁড়িয়ে খুঁড়িয়ে রোদেলার পিছনে পিছনে হেঁটে দরজার সামনে দাঁড়ালো। ধীরে ধীরে পায়ের ব্যথাটা অসম্ভব রকমে বাড়ছে। পায়ে ভর দিয়ে যেন দাঁড়াতে পারছে না আয়াজ। তারপরও কাউকে কিছু বুঝতে না দিয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। সামিরা চৌধুরী রোদেলার সামনে এসে কড়াই, ধান, দুর্বা ইত্যাদি নিয়ে সুন্দর করে রোদেলাকে এবং আয়াজকে একসাথে বরণ করলো। তারপর বলল, ফ্যামিলি ট্রেডিশন, রোদেলাকে কোলে করে বাড়ির ভেতরে নিয়ে যেতে হবে। সবাই হৈ হৈ করে উঠল। রাতুল বলল, মামা সেই সুযোগ, এই সুযোগে মামির সাথে একটু রোমান্স হয়ে যাবে কোলে নিয়ে। আয়াজ ভাবনায় পড়ে গেল, সবার সামনে কিভাবে রোদেলাকে কোলে নেবে। কোনো মতো খুঁড়িয়ে খুঁড়িয়ে রোদেলাকে কোলে নেবে। এমন সময় রোদেলা বলে উঠল, কিভাবে নেবে, আপনার তো পায়ে খুব ব্যথা, যেভাবে হাঁটছেন এভাবে নিতে পারবেন না, পা দিয়ে আবার রক্ত বের হয়ে যাবে। থাক, কোলে নিতে হবে না, আমি হেঁটে যেতে পারবো। আয়াজ বলল, সমস্যা নেই, যেহেতু ফ্যামিলি ট্রেডিশন তাই তুমি হেঁটে বাসায় ভিতরে যেতে পারবে না, তোমাকে কোলে করে নিয়ে যেতে হবে। আয়ান বলল, বাস এতটুকুই সমস্যা, মা হেঁটে যেতে পারবে না, কোলে করে নিয়ে যেতে হবে তো। সাথে সাথে আয়ান রোদেলাকে কোলে করে নিল। তারপর সবার উদ্দেশ্যে বলল, আমি নিয়ে গেলেই হবে, আমার মাকে আমি হেঁটে যেতে দেব না বাড়ির ভেতরে, আমার কোলে করে নিয়ে যাব, চলো পাপা। পাপার অবর্তমানে যেহেতু সব কিছুতে আমার অধিকার, সেহেতু বাবার সব কাজের ক্ষেত্রে আমার দায়িত্বটা সবার আগে। তাই যে কাজটা পাপা এই মুহূর্তে করতে পারবে না, সেই দায়িত্ব আমি ছেলে হিসেবে পালন করব। নীলা রহমান বলে আয়ান রোদেলাকে নিয়ে বাড়ির ভেতরে হাঁটতে শুরু করলো। বাকি সবাই ভেতরের দিকে চলে গেলেও সামিরা এবং আয়াজ দাঁড়িয়ে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে রইল আয়ানের দিকে। ছেলেটা যত দিন যাচ্ছে ততই যেন বুদ্ধিমান, ম্যাচিওর হয়ে যাচ্ছে। সামিরা আয়াজের দিকে তাকিয়ে বলল, আয়ানটা রোদেলাকে অনেক ভালোবাসে না রে? মায়ের সমস্ত ভালোবাসাই হয়তো রোদেলা ওকে দিয়েছে। আমি বুঝতে পারিনি, ভেবেছি এত ছোট একটা মেয়ে কিভাবে আয়ানকে সামলাবে, অথচ দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আয়াজ বলল, হুম, আমিও প্রথম প্রথম অবাক হতাম দুজনের বন্ডিং দেখে, তবে এখন অভ্যস্ত হয়ে গেছি। চলবে। আধারের বুকে এক ফালি চাঁদ, পর্ব ১২৮।